ভারত ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র করতে যে কোনো সময় দুই দিন তিন দিনের মধ্যে দখল করে দিতে পারে এরকম অনেক কিছু পারে কিন্তু ভারত যে আসলে কি কি পারে না তার দুর্বল জায়গাগুলো কোথায় সেটা তার অস্তিত্বের লড়াই করছে আমার থেকে যে ভারতের নিজের আমার আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে সেই গল্পগুলো আলাপগুলো কখনো এখানে তোলা হয়নি পোস্টিং এর জন্য দিল্লিতে যায় তারা কমিশনারের কাছে লবি করে এই ধরনের হয়েছে যেটা একটা স্বাধীন রাষ্ট্রকে রাষ্ট্র স্বাধীন থাকে কিভাবে শত্রু সাপেক্ষে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না ভারত যে আমার শত্রু রাষ্ট্র এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের মানে ওই যে আসার আগে যেভাবে ঠেকুর উঠে যায় না দম উঠে যায় না এই ধরনের কাপুরুষ মানে টাইপের একটা বড় আছে বাংলাদেশের আমরা থেকে শুরু করে পলিটিক্যাল ক্লাস পার্টি পলিটিশিয়ান এভরিবডি মনে হয় দম ছুটে যাচ্ছে যেহেতু বাংলাদেশের স্বাধীনতা লড়াইতে ইন্ডিয়ার অ্যাকটিভ ইন্টারফেয়ারেন্স এবং ইনফ্লুয়েন্স ছিল তো সেই জায়গাটাতে তার একটা মতাদর্শিক বয়ান বাংলাদেশের যারা আওয়ামী থেকে জাতীয় পার্টি যারা মতাদর্শিক এজেন্সি ক্যারি করে ভারতের তারা এটাকে জাতির উপরে চাপিয়ে দিয়েছে চাপিয়ে দেওয়ার বদলে যেটা হয়েছে যে আমাদের মধ্যে কিছু কমন পারসেপশন ডেভেলপ করেছে যে ভারত অনেক বড় দেশ ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র ভারত চাইলে অনেক কিছু করতে পারে ভারত বাংলাদেশকে যে কোনো সময় দুই দিন তিন দিনের মধ্যে দখল করে নিতে পারে এরকম অনেক কিছু পারে কিন্তু ভারত যে আসলে কি কি পারে না তার দুর্বল জায়গাগুলো কোথায় সেটা তার অস্তিত্বের লড়াই করছে আমার থেকে যে ভারতের নিজের আমার আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে সেই গল্পগুলো আলাপগুলো কখনো এখানে তোলা হয়নি কারণ তোষ রাজনীতি আছে প্রচন্ড রকম বড় রাজনৈতিক দলগুলো যারা সাকসেসিভলি রাষ্ট্র চালিয়েছে গত তেপ্পান্ন বছর তারা বরাবরই ভারত্ব করে ভারতের তোষামদি করে দালালি করে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটা চেষ্টা করেছে এবং সেটা রাষ্ট্রের শুধু সরকার অংশ না আমলার সামরিক বেসামরিক সবাই পোস্টিং এর জন্য দিল্লিতে যায় না হাই কমিশনারের কাছে লবি করে এই ধরনের দালাল আমলা শ্রেণী তৈরি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রে যেটা একটা স্বাধীন রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর জন্য লড়াইয়ের প্রতিবন্ধকতা তাই জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে সেই লড়াইটা কিন্তু শুধু একটা দুইটা রাজনৈতিক ফ্যাসিবাদী দলের বিরুদ্ধে হয়নি পুরো কাঠামোর বিরুদ্ধে আমরা বলছি যে পুরাতন বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই হয়েছে তো সেই জায়গাতে আমার লড়াইয়ের জায়গাটা বুঝতে হবে যে রাষ্ট্র স্বাধীন থাকে কিভাবে শত্রু সাপেক্ষে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না এই যে ফলস নোশন অফ পলিটিক্যাল সায়েন্স এই যে আজগভী জিনিস বাংলাদেশে আমাদেরকে শেখানো হয় বন্ধু রাষ্ট্র প্রতিবেশী সুলভ রাষ্ট্র বন্ধুপতি ভাবি যাবি দেখবে অল দিস ননসেন্স ওয়ার্ড আমাদেরকে শেখানো হচ্ছে বন্ধু রাষ্ট্রে তো প্রতিবেশী হয় না রাষ্ট্র তৈরি হয় না তো পৃথিবীতে যুদ্ধ করে রাষ্ট্র করতে হয়েছে তো শত্রু সাপেক্ষে সীমান্ত তৈরি করতে হয় কেন বন্ধু থাকলে স্তুপির আইডিয়া বাংলাদেশে আমাদের তো পনেরো বছর ধরে শিখে গেছে একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিকরা বোঝে না যে প্রতিবেশী রাষ্ট্র বাই ডিফল্ট ইউর এনিমি স্টেট দিস ইজ ইউর থ্রেড পারসেপশন বাংলাদেশের নাগরিক হওয়ার প্রধানতম সত্র হচ্ছে শক্ত হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে বন্ধুকে বুঝতে হবে বন্ধু হচ্ছে আমার জনগণ আর শত্রু হচ্ছে আমার প্রতিবেশী রাষ্ট্র ফার্স্ট প্রায়োরিটি এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশিরা নাগরিক আকারে হাজির হবে এই ল্যান্ডস্কেপে কিন্তু আমরা দেখবেন যে ভারত যে আমার শত্রু রাষ্ট্র এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের মানে ওই যে আজরাইল আসার আগে যেভাবে ঢেকুর উঠে যায় না দম উঠে যায় না এই ধরুন কাপুরুষ মানে বেইমান গাদ্দার টাইপের একটা বড় আছে বাংলাদেশের আমলা থেকে শুরু করে পলিটিক্যাল ক্লাস পার্টিস পলিটিশিয়ান এভরিবডি মনে হয় দম ছুটে যাচ্ছে ভারত মাথা আসছে আমার আজরাইলের মতো আমার দম বের হয়ে যাবে তাহলে আমার থ্রেড আমার রাষ্ট্র সত্তা প্রধানতম সত্য হচ্ছে আমার শত্রু শত্রুকে ভারত বাই ডিফল্ট এর মালিক আমি ভারতের সাথে কালকে থেকে যুদ্ধ করব আমি ভারতে ঘুরতে যাব না আমি ভারতের সাথে সম্পর্ক রাখব না ব্যবসা করব না আমার ট্রিটমেন্ট নিতে আমাদের রোগীরা যাবে না ওদের লোকরা এসে তিরিশ লাখে চল্লিশ লাখে বৈধ অবৈধ ভাবে এদেশে কাজ করবে না করবে সব করব। কিন্তু কনশাসলি করতে হবে যে কে আমার বন্ধু কে আমার শত্রু আমার ফার্স্ট প্রায়োরিটি আমার থ্রেড পারসেপশন রাষ্ট্র যখন থ্রেড পারসেপশন পরিষ্কার করে ফেলবে তখন এটা তার পলিসিতে ইমপ্লিমেন্টেড হবে এটা তার রাষ্ট্রীয় মনস্তত্বে সিলেবাসে কারিকুলামে সবকিছুতে প্রতিফলিত হবে এক্সাম্পল দেই

শত শত বছর গত একশো বছরের ভিতরে পোলান নামক দেশ দুইবার মানচিত্র থেকে হারাই গেছে আবার চলে আসছে ইউরোপ তো গত সত্তর বছর ধরে যুদ্ধ করছে না এর আগের হাজার বছর তারা যুদ্ধই করেছে এভরিবডি এভরি বর্ডার কনসিডার দেন অন দ্য ফ্রন্ট তাহলে আমরা আমাদের কেন করতে সমস্যাটা অতএব আমার রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমার সত্য রাষ্ট্রের আইডিয়াটা পরিষ্কার থাকতে হবে এরপরে আমি তার সাথে সব লেনদেন করবো বোঝাপড়া করব। তার সাথে বাণিজ্য করবো চুক্তি করব লাখে লাখে ঘুরতে যাব ওরাও লাখে লাখে আমার এখানে ঘুরতে যাবে আমরা সবাই সবাইকে ইলিশ মাছের সময় ইলিশ মাছ পাঠাবো সে আমাকে ফেলানির লাশ পাঠাবে ইয়াবা পাঠাবে ফেন্সিল পাঠাবে সব পাঠাবে এর নাম হচ্ছে শত্রু বন্ধু রাষ্ট্র এরপরে দেখেন থ্রেড পারসেপশনের প্রবলেম ভারত কি আপনাকে বন্ধু রাষ্ট্র মনে করে আপনি যে ফেনা তুলে ফেলছেন ভারতের তেল মারতে মারতে ভারত আপনাকে কিভাবে দেখে পার্লামেন্ট উদ্বোধন হয়েছে গত গত বছর না আগের বছর দেখবেন সে পার্লামেন্ট বিল্ডিং এ অখণ্ড ভারতের একটা ম্যাপ তারা লাগিয়েছে যেটা নিয়ে দেখবেন যে মালদ্বীপ পাকিস্তান অনেক রাষ্ট্র কিন্তু প্রতিবাদ করেছে কিন্তু বাংলাদেশের এই অনির্বাচিত কুলাঙ্গার সরকারের তো যেহেতু দম উঠে গেছে বিকৃত সরকার তো সেটা করতে পারে নাই তো যে রাষ্ট্রটা তার কোনো প্রতিবেশী রাষ্ট্রকে স্বাধীন মনে করে না তার মনস্তত্বে আপনি যদি মনে মনে ভাবেন যে আমি একদিন বাংলাদেশ রাষ্ট্রটা দখল করে নেব আপনি কি সোনার মানচিত্রটা কৌশলগত কারণে কখনো প্যারালিম্পিক বিল্ডিং এ টালাবেন পৃথিবীতে যারা যুদ্ধ করে দেশ দখল করেছে তারা বলেছে কখনো তাহলে সে তার নেইবারহুডের প্রত্যেকটা রাষ্ট্র নেপাল ভুটান মালদ্বীপ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান চায়নার কিছু অংশ শ্রীলঙ্কা সময়কে দিয়ে একটা অখন ভারতের ম্যাপ বানিয়েছে তাহলে যে রাষ্ট্র আপনাকে অ্যানেক্স করতে চায় সেই রাষ্ট্র আপনার বন্ধু হয় কিভাবে থার্ড এক্সাম্পল বাংলাদেশের সীমান্তে ভারত জুড়ে সাড়ে তিন হাজারের কাটাতারের বেড়া দিয়েছে বাংলাদেশ দিয়েছে না ভারত দিয়েছে যদি আপনার প্রতিবেশে বন্ধু হয় আপনার বাড়ির উঠানে কি আপনি কাটাতার দিয়ে বেরা দেন না আপনি দরজা জানলা খুলে রাখেন আমি কিন্তু গ্রামে থেকেছি বহু বছর আপনারা যারা আত্মীয় স্বজন গ্রামে থাকেন দেখবেন গ্রামের লোকজন দরজা খুলে জানলা খুলে ঘুমায় বাড়িতে কোনো খুঁজ খবর নাই কে কার ঘরে যাচ্ছে পিছনের দরজা দিকে গিয়ে ডাল আনতেছে ভাত আনতে